বন্ধুরা, 1 থেকে 11 পর্যন্ত সংখ্যা দিয়ে ড্রয়িংয়ের প্রথম পর্বে 0 দিয়ে এভাবে আমরা মাথা, ঠোঁট, পরে ডানা এবং ডালের উপরে বসিয়ে লেজ এঁকে দিলেই পাখি হয়ে গেল। এরপরে আমাদের দিয়ে দিতে হবে 1 দিয়ে একটা মোমবাতি, সুন্দর করে মোমবাতি দৃশ্যটা এভাবে এঁকে দিলাম। এরপরে 2 দিয়ে একটা টিয়া পাখি আঁকবো। টিয়া পাখির গলার বেল্ট, চোখ, ঠোঁট এবং ডানা দিয়ে দিতে হবে। এরপরে গাছের ডালে সুন্দর করে বসিয়ে দিয়ে লেজটাকে দিয়ে দিতে হবে। 3 দিয়ে আমরা একটা ফুল বানিয়ে ফেলছি, এভাবে দাগ দিয়ে স্টিক দিয়ে তার সঙ্গে দুইটা পাতা এভাবে এঁকে দিতে হবে। 4 দিয়ে এবার আমরা এঁকে ফেলছি একটা পালতোলা নৌকা, জলের ঢেউ দিয়ে দিতে হবে। এবার 5 দিয়ে আমরা একটা পেঙ্গুইন আঁকছি। পেঙ্গুইনের ঠোঁট, চোখ, এই ডানা দিয়ে দিতে হবে। এর পরবর্তীতে পা দিয়ে দিতে হবে। 6 দিয়ে আমরা একটা শামুক এঁকে ফেলছি, এভাবে শামুকের নিচের অংশ দিয়ে চোখ দিয়ে দিলাম। 7 দিয়ে একটা মাউস বা ইঁদুর, লেজ দিয়ে দিতে হবে লম্বা করে, পা, নাক, চোখ এবং কান দিয়ে দিতে হবে। 8 দিয়ে আমরা একটা ভাল্লুক আঁকছি, এভাবে তার কান দিয়ে দিতে হবে, চোখ দিয়ে দিতে হবে, নাক, মুখ এবং 6 দিয়ে পা করে দিতে হবে। এবার 9 দিয়ে একটা গোলাপ এঁকে ফেলছি, এভাবে গোলাপের মাঝখানে এরকম প্যাচ দিয়ে চারপাশে এরকম কয়েকটা পাপড়ি দিয়ে স্টিক দিয়ে দিতে হবে, দুইটা পাতা দিয়ে দিতে হবে। 10 দিয়ে আমরা ব্যাট বল আঁকছি, এভাবে একটা ব্যাট এঁকে ফেলতে হবে এবং বলের মাঝখানে দাগ। এবার আমরা 11 দিয়ে একটা মই এঁকে ফেলছি সুন্দরভাবে, এরপর রং করে দিতে হবে। কেমন লাগলো আজকের ছবি আঁকা কমেন্টে জানান।